আপনি একটা দেন ভাই। জি ভাই, জি ভাই। খুলতে হবে না ভাই, এমনি দিয়ে দেন। জি ভাই।
হ্যাঁ দেন ভাই, দেন দেন দেন।
আমরা আগন্তুককে যারা গরমে তীব্র গরমে অতিষ্ঠ তাদেরকে আমরা স্যালাইনযুক্ত স্যালাইন পানি এবং স্যালাইনযুক্ত পানি তাদেরকে পান করাচ্ছি, বিভিন্ন রোগ সম্পর্কে তাদেরকে ধারণা দিচ্ছি। এছাড়া যারা রোগাক্রান্ত, তীব্র তাপদাহে যারা রোগাক্রান্ত তাদেরকে আমাদের স্বাস্থ্য কেন্দ্র এবং হাসপাতালে চিকিৎসা সেবা প্রদান করছি।
আমাদের এই প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে আমরা পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। আগামী সাত দিন এটি পরিচালিত হবে। এখানে কোনো ব্যক্তি হঠাৎ অসুস্থ হলে আমাদের বিপি মেশিন দেওয়া আছে, আমাদের স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়া আছে, তারা বিপিটা মাপবেন প্রথমত। এখানে পানি এবং স্যালাইনের ব্যবস্থাপনা আছে, তারা এটা সে সচেতন থাকলে অবশ্যই সেটা খাওয়াবেন। এবং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, আমরা যদি প্রয়োজন মনে করি আমরা রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে সে পেশেন্টকে রেফার করতে পারবো।